ভোট একটা আমানত আপনারা আমাদের কাছে আমানত দেখছে আছে সেই আমানতের সম্পূর্ণ যার দায়িত্ব পালন করা আমার মানে প্রতিজ্ঞা করে গেলাম খারাপ জ্বর ঠান্ডা প্রতিজ্ঞা করে গেলাম ষোলো তারিখ পর্যন্ত এইটা কিন্তু যায় না হাতে এইটা যায় না ভালো বসে আছি কখনো এগুলো নিয়ে যাবেন না পান্ডা কিন্তু না পান্ডাও যায় না

আমার বাড়ি মাদারীপুর আমি লোক প্রশাসন বিভাগ আমি অল্প কলাম আমার ব্যালট নাম্বার পাঁচ আপনারা কি বলে থাকেন কোন আপনি আপনি আপনার তো বাড়ির রাজশাহী তো হলে কি প্রজাপতি পান্ডা কিছুই যায়নি তো আবার দিয়ে গেলাম আর মনে রাখবেন ব্যালট নাম্বার পাঁচ ভেপি পদে আপনার হাতের আঙ্গুল কয়টা হাতের আঙ্গুল কয়টা এক হাতে এক হাতে আঙ্গুল কয়টা ডান হাতে আঙ্গুল কয়টা পাঁচটা যদি পাঁচটা হয় ভুলবেন না ভিপি দিয়েই ভোট শুরু ভিপি পদে পাঁচ আপনারা যদি মনে রাখেন না ভুলেন আচ্ছা আশ আমি আপনারা যদি ষোলো তারিখ পর্যন্ত না ভুলে ষোলো তারিখে পাঁচ নাম ব্যালটে ভোট দিয়ে আমাকে বিজয় করেন দায়িত্ব ষোলো তারিখ পর্যন্ত মনে রাখা আর আমার দায়িত্ব পরবর্তী এক বছর মনে রাখা ঠিক আছে আপু অবশ্যই একটা ভোট দিয়ে পাঁচ ব্যালটে